বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি রাধারানীর কৃপাতে তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চলে এলাম একটা টিফিন রেসিপি নিয়ে। তো ঘুম থেকে উঠে ওই যে স্কুলের টিফিনে কী বানাবো সেটাই চিন্তা। তো বাবু ঘুম থেকে উঠে আমাকে জিজ্ঞাসা করছে, মা আজ টিফিনে কি বানিয়ে দেবো? আমি বললাম দেখি কিছু বানিয়ে দেব। তো আবারও জিজ্ঞেস করছে, মা কী বানিয়ে দেবো? তো আমি বলি দেখি। তারপরে আমি ফ্রিজটা খুলে দেখি যে ব্রেড আছে। তো আমি বললাম ব্রেড দিয়ে কিছু বানিয়ে দেবো। তখন ও আবারও জিজ্ঞাসা করছে, মা ব্রেড দিয়ে কী বানিয়ে দেবে? তা আমি বললাম দেখি কী বানাই। তারপরে আমি ব্রেড দিয়ে ওর জন্য একটা টিফিন আইডিয়া বানিয়ে দিলাম। তো আমার কাছে এসে এলো, মা কী বানিয়েছো? উঁকি মেরে দেখছে কী বানিয়ে দিয়েছো মা। তো আমি বললাম নাও একটা খেয়ে দেখো কেমন হয়েছে, যাও সসটা নিয়ে এসো, দিয়ে সসটা দিয়ে খেয়ে দেখো। তো খেয়ে বলছে মা খুব ভালো হয়েছে খেতে, তো ভীষণ ভালো লেগেছে। তো বলছে যখন আমি টিফিনটা দিই তখন বলছে মা আর দুটো বেশি দেবে। আমি বললাম কেন? না ম্যাম আমার সাথে টিফিনটা শেয়ার করে, আমি আমার কাছে নেয় টিফিন, খুব ভালো লাগে। বলে যে তোর মা খুব ভালো টিফিন বানিয়ে দেয়, তো আমাকে রোজ একটা করে দিবি, আমার সাথে শেয়ার করবি। তো ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি আরও দুটো। তো বলছে ঠিক আছে মা দিয়ে দাও, দিয়ে দিলাম। তো এটা টিফিনে বলো বা বিকেলে কোনো টিফিনের জন্য বা বাড়িতে কেউ যদি আসে তার জন্য যদি ঝটপট বানিয়ে দাও, খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায়। তো খেতে ভীষণ ভালো হয়েছিল। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করো। আমি বাবুকে টিফিনে দিয়ে দিলাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। চলো আজকের ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। চলো বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা।